হস্তমৈথুন শরীয়ত বিধান কি এক্ষেত্রে অবহস্তদের আত্মনিয়ন্ত্রণের উপায় কি খুবই গুরুত্বপূর্ণ নৈতিক প্রশ্ন আর যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে অনেক যুবকরা ব্যক্তিগতভাবে আমাদেরকে জানাল ভাইরা আমার হস্তমৈথুন একটি হারাম এবং কবিরা গুনাহ জিনা করার যেরকম গুনাহ হারাম হস্তমৈথুন করাটাও কি হারাম আল্লাহ সুবহানাল্লাহ আমিন কোরআন শরীফে সূরা মুমিনুন 58 প্রথম সুরা আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযিনা হুম عن اللগ্ব ওয়াল্লাযিনা লিফুরুজহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিন আও মালাকাতাইমানহুম ফাইননাহুম গাইরু মালুমিন শারান ইবতাগাওরা দাআলিকা ফাউলাইকাহুমুল আদুম বইদ স্পির মাধ্যমে যৌন চাহিদা চরিতার্থ করা অন্য যত পদ্ধতির মানুষ যৌন চাহিদা চরিতার্থ করতে হাত দিয়ে বা অন্য কোনো উপায় হস্তমৈথুনের মাধ্যমে আল্লাহ বলেছেন তারা হলো সীমা লঙ্ঘনকারী তারা কি পরমানিত হারাম একটি জাইফা দিয়ে এসেছে লান আল্লাহু না নাকে হাইয়াদি যে ব্যক্তি হস্ত করে আল্লাহ করে বর্ষণ বর্ষণ হয় যদি হাদিসের সনদ নিয়ে অনেক মহাদিজন আপত্তি তুলেছেন কিন্তু এই ব্যাপারে পৃথিবীতে কোনো আলমের দিমত নাই যে হস্ত করা একটা হারাম কাজ একটা হারাম এটা দুনিয়ার জন্য যেমন ধ্বংস আখেরাতের জন্য ধ্বংস অনিবার্য মুশকিল হলো এই নেশা থেকে বাঁচতে পারে না যুবকরা বাঁচার জন্য কয়েকটা পরামর্শ নম্বর এক হস্তমৈথন থেকে বাঁচার জন্য সবচেয়ে কার্যকর হলো যে সমস্ত হারাম জিনিস দেখার কারণে হস্ত মৈথনের আগ্রহ জাগ্রত হয় সেগুলো দেখা বন্ধ করা সেগুলো দেখা বন্ধ করা এগুলো আপনার আখেরাতকে ধ্বংস করবে আপনার দুনিয়াকে ধ্বংস করবে এগুলো থেকে সরে আসার জন্য হিম্মত লাগে সৎ সাহস লাগে মোবাইল থেকে ফরমেট দিয়ে দেন ফেসবুক আইডি অ্যাক্টিভ করে দেন ইউটিউব অ্যাপ দেখেন না মোবাইলে অর্থাৎ যেই সমস্ত জায়গাতে হারাম জিনিস দেখে আপনি দিকে অগ্রসর হন দেখা কি করতে হবে বন্ধ করতে হবে নাম্বার দুই সাধারণত নির্জনতা ছাড়া হয় যথাসম্ভব নির্জনতা অ্যাভয়েড করতে হবে যতসম্ভব নির্জনতা কি করতে হবে যাতে একা কি রুমে না থাকেন কোন একজন বন্ধু যেন থাকে কোন একজন মানুষ যেন থাকে একা একা সম্ভব থাকবেন না রুমে থাকলে দরজা কখনো আটকাবেন না এক কথা নির্জনতাকে এড়াইয়া চলবেন এগুলো নিজেকে সংশোধন করার জন্য সংগ্রাম নাম্বার তিন আল্লাহর কাছে একটু মনে মনে দোয়া করবে নামাজের পরে আল্লাহ আমার ক্ষমতা না নিজেকে নিয়ন্ত্রণ করা আল্লাহুমা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রুমান যাক্কাহা আল্লাহ আমার মনটাকে কন্ট্রোল করা শয়তানের প্রলোভন থেকে আমাকে বেঁচে থাকার মতো শক্তি আপনি দেন আপনি আমাকে বাঁচায় দেন আল্লাহর কাছে কি করবেন দোয়া করবেন এগুলো মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তলা আমাদেরকে হেদায়েত করবেন আর সর্বশেষ এবং চার নম্বর হলো বিবাহ করার ন্যূনতম ক্ষমতা থাকলে দ্রুত বিবাহ করে ফেলবে আর প্রবাসীরা খুব দ্রুত প্রবাস শেষ করে দেশে চলে আসবে এগুলোর মাধ্যমে ইনশাল্লাহ হস্তমচন থেকে নিরাপদ হওয়ার সুযোগ ইনশাল্লাহ